হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা HSC 26 পরীক্ষার্থীরা, যারা এখনও ম্যাথ বই শেষ করতে পারোনি, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তোমাদের সাথে আজকে আমি কীভাবে তোমরা ম্যাথ বইটা শেষ করবা, দুইটা বই শেষ করবা, সেই সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করি। এখন তোমার তো ইয়ার ফাইনাল শেষ হয়ে গেছে তোমাদের। এখন তোমরা যাদের ম্যাথ বই একটা বা দুইটা ওদের শেষ হয়েছে, চ্যাপ্টার শেষ হয়েছে, বাকিগুলো এখনও বাদ আছে, তোমরা কীভাবে সেগুলো শেষ করবা বা কীভাবে তোমরা হচ্ছে সৃজনশীলতার জন্য প্রিপারেশন নেবে সেই সম্পর্কে তোমাদের সাথে আজকে কথা বলবো। এখন আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ছিলাম তখনও আমার মাত্র দুইটা অধ্যায় শেষ করতে পারছিলাম, বাকিগুলো আমার সবগুলো গ্যাপ ছিল বা আসতে আমি প্র্যাকটিস করতে মানে আয়ত্তে নিয়ে আসতে পারলাম না। আমি সেকেন্ড ইয়ারে এসে সেগুলো প্র্যাকটিস করে কীভাবে আমি HSC preparation নিয়েছিলাম সেটা হচ্ছে তোমাদের বলবো। এখন তোমরা যারা 26 ব্যাচ আছো, তোমরা প্রথমে হচ্ছে অনেকগুলো বই ম্যাথ বাজারে পাওয়া যায়, তোমরা এইগুলো মানে সবগুলোই তো তোমাদের কেনা পসিবল না। তোমরা শুধুমাত্র কিনবা হচ্ছে কেতাব স্যার, কেতাব স্যারে কিনবা বই ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং কেতাব স্যারের যে সলিউশন বুকটা আছে সেই সলিউশন বুকটা তোমরা কিনবা বাজার থেকে। এখন তোমাদের সলিউশন বুকটা যদি না কিনতে পারো তাহলে সমস্যা নেই, এটার একটা ফ্রি অ্যাপস আছে, সেই অ্যাপসটার লিঙ্ক যদি তোমাদের লাগে তাহলে তোমরা হচ্ছে ডাউনলোড করে নিও, ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে অ্যাপসের। এখন শুরু করি। এখন কেতাব স্যারের বই কি তোমরা সবগুলো ম্যাথই করবা? কেতাব স্যারের তো অনেক পরিমাণ ম্যাথ আছে, অনেকেই বলবে যে ভাইয়া এটা কেতাব স্যারের বই তো সব থেকে কঠিন কঠিন ম্যাথ থাকে। না, এই জায়গায় সবগুলো কঠিন কঠিন ম্যাথ থাকে না, এই জায়গায় অনেক ইজি ইজি ম্যাথ থাকে এবং এই জায়গা থেকে যেগুলো ম্যাথ আছে সেগুলো ম্যাক্সিমামই সব মানে HSC পরীক্ষার্থী মানে স্যারেরা হুবহু তুলে দেয়। আমরা রিসার্চ করে বের করা যে কেতাব স্যারের বই থেকে একদম হুবহু HSC পরীক্ষায় সব হুবহু তুলে দেয়। শুধু খালি হচ্ছে যেমন হচ্ছে এর জায়গায় এক্স দেবে বা হচ্ছে এর জায়গায় আলফা দিলে এরকমভাবে চেঞ্জ করে দেবে, এছাড়া আর কিছু চেঞ্জ করবে না আমার কিছু। এখন তোমরা কী করবা, কেতাব স্যারের বইকে একটা কিনবা, সলিউশন কিনবা। এখন তারপরে তোমরা কেতাব স্যারের যে উদাহরণের ম্যাথগুলো রয়েছে সেই উদাহরণের ম্যাথগুলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা থাকবে 8 10টা 15টা, এই 15টা এইগুলো সব তোমরা এক মাথা থেকে শেষ করা, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে উদাহরণগুলো থাকবে সেগুলো শেষ করবা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি কিছু কিছু ম্যাথ থাকবে যে একটু পেঁচানো আছে, ওইটা তোমরা একদম ডিরেক্ট আসে করতে বারবার প্র্যাকটিস করতে করতে তোমাদের দেখবা অনেকে আসে আয়ত্তে চলে আসবে। এখন তারপরে কি করবা, অনুশীলনের যে কোশ্চেনগুলো আছে এগুলো সবগুলো করতে যাবো না তোমরা, এগুলো সবগুলো করতে গেলেই তুমি কিন্তু আসলে শেষ করে পারবে না একটা অধ্যায়। তোমরা কি করবা, শুধুমাত্র যে সালের যে ম্যাথগুলো আছে শুধুমাত্র সালের ম্যাথগুলো করবা এবং সালের ম্যাথগুলো দেখবা যে একটার করলে আরও অনেকগুলো একই টাইপের ম্যাথগুলো থাকবে। এখন তুমি কি করবা, যে ম্যাথটা করার পরে তুমি বাকিগুলো করতে পারতেছো সেই ম্যাথটা তুমি হচ্ছে একটা স্টার চিহ্ন দিয়ে রাখবা পেন্সিল দিয়ে। তাহলে কি হবে, যখন তুমি রিভিশন দিতে যাবা তখন দেখবা যে একটা অধ্যায় ঘিরে মাত্র 15 থেকে 20টা ম্যাথ থাকবে, সেটা যদি তুমি হচ্ছে করতে পারো তাহলে বাকি সব ম্যাথগুলো তুমি করতে পারতেছো। এখন শুধুমাত্র স্টারগুলো তুমি পরীক্ষার আগের দিন করে যাবা, তাহলে তুমি হচ্ছে ওই অধ্যায়টা তোমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এখন যদি তুমি করার সময় স্টার বা গোল চিহ্ন না দিয়ে রাখো তাহলে কী হবে, যখন তুমি ওই ম্যাথ এক্সাম হবে তখন যখন তুমি ওই অধ্যায়টা করতে যাবা তখন কী হবে যে সে এক মাথা থেকে আবার প্রথম থেকে তোমার করা শুরু করতে হবে। কিন্তু এটা তো পসিবল নয়, কারণ অনেক সময় সাপেক্ষ, একটা অধ্যায় করতে গেলে কোনো পক্ষে 2 দিন তো লেগে যায়। এখন যদি তুমি তাড়াতাড়ি করতে চাও তাহলে একদিন তো লেগে যাবে, কিন্তু একদিন 24 ঘন্টা ধরে তুমি যখন ম্যাথ করতেছো ওরকম তো টাইম পাবে না। কিন্তু তুমি যখন 20টা ম্যাথ একদম সাজেস্ট করে রাখবো যে এই 20টা করলে আমি সবগুলো পারবো, তাহলে দেখবো যে তুমি মাত্র 2 ঘন্টার ভিতরে ওই অধ্যায়টা প্রিপারেশন হয়ে যাবে। এবার তারপরে তোমরা কেতাব স্যারের যে ম্যাথগুলো আছে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সেগুলো শেষ করবা, এবং শেষ করার পরে তোমরা যে টেস্ট পেপার সাপ্লিমেন্ট আছে সেটা কিনবা। সেই সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে সৃজনশীল তোমরা হচ্ছে প্র্যাকটিস করা শুরু করবা, একদম নিজে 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 প্র্যাকটিস করা শুরু করবা। আর ওইখানে যে বই থেকে যখন তুমি হচ্ছে প্র্যাকটিস করবা তখন হচ্ছে দেখবা যে অনেক কিছু হচ্ছে পারবা না, সেটা হচ্ছে তুমি সলিউশন বুক থেকে দেখে নিবা। মানে তুমি যে পারতেছো না তাই বলে যে রেখে দেবা সেরকম করবা না, তোমরা যেটা পারবা না সেটা অবশ্যই সলিউশন বুক থেকে সলভ করে নিবা, এবং কোনটার পরে কোন লাইন আসতেছে এটা একটু মানে তোমরা রিসার্চ করবা। এবং তুমি যদি ওইটা শর্টকাট পারো তাহলে শর্টকাট তুমি একটা লিস্ট বানাবা, যে স্টিক নোট আছে না, স্টিক নোটটা তুমি হচ্ছে ওইটা শর্টকাট লিখে দেয় তুমি ওই যে সলিউশন বইয়ের যে অ্যান্সারটা আছে ওই অ্যান্সারের উপরে মেরে রাখবা, যাতে পরবর্তীতে তুমি যখন সলিউশন করতে যাবা তোমার পরবর্তীতে মনে নাও থাকতে পারে, কিন্তু সেটা যখন তুমি ওইখানে মেরে রাখবা স্টিক নোটে লিখে তখন কিন্তু পরে তোমার মনে আসবে। এবং তোমরা যে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার এটা শেষ করবা, এটা শেষ করতে যাবা দেখবা যে ম্যাক্সিমাম কোশ্চেন কেতাব স্যারের বোর্ড থেকে তুলে দেওয়া হয়েছে এবং সেটা মানে ঘুরাই পাচ্ছে, সেগুলো ওই একবারই বারবারই আসতেছে। এমসিকিউর জন্য তোমরা কী করবা হচ্ছে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপারে যে বোর্ডের যে এমসিকিউগুলো আছে ওগুলো শেষ করবা, এবং তোমাদের যে পাঠ্য বইয়ের লাস্টে যে অধ্যায়ভিত্তিক যে এমসিকিউগুলো আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা এগুলো হচ্ছে বারবার করবা, দেখবা তোমাদের আয়ত্তে এসে যাবে। আর প্রথম থেকে যদি পাঠ্য বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত ওই কেতাব স্যারের ওই এমসিকিউগুলো যদি করতে পারো তাহলে তোমরা দেখবা যে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেনগুলো তোমার হচ্ছে ওই জায়গায় তুলে দেওয়া হয়েছে। মানে হচ্ছে তুমি যখন টেস্ট পেপার সাপ্লিমেন্ট করতে যাবা তখন তোমার ওই যে ওইগুলো থেকে কমন আসার জন্য তুমি অনেকগুলো ইজি পাবা এবং তুমি সেগুলো অনেক দ্রুত সলভ করতে পারবা। এখন এইভাবে তোমার ম্যাথটা করো, দেখবা দুই পত্র শেষ করবা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, দেখবা আস্তে আস্তে তোমাদের কাছে ইজি হবে। ঠিক আছে, ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।